আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে আপনাদেরকে নতুন একটা শপের সাথে পরিচয় করিয়ে দেব, যা আসলে আমি এই ধরনের শপ কখনো দেখিনি।
এগুলা
এই যে দেখেন, এগুলো প্রথম দেখায় আপনার মনে হতে পারে বাঁশ বা বেতের তৈরি, কিন্তু না, এটা সম্পূর্ণই কি দিয়ে তৈরি ভাই?
ন্যাচারাল ছন দিয়ে তৈরি।
ছন দিয়ে তৈরি। এগুলো হচ্ছে ছন দিয়ে তৈরি। আপনি আসলে ছনের তৈরি এত সুন্দর জিনিস হতে পারে আমরা আসলে কল্পনাও করতে পারি না। আপনি দেখেন এক একটা জিনিস। এটা কি ভাই?
এগুলো কাঠা বলে আমাদের ভাষায়, ফুল ঝুড়ি আর
ফুল ঝুড়ি। এটাতে আপনি অনেক কিছু রাখতে পারবেন, ফুল ঝুড়ি সহ ফুল ফুল রাখতে পারবেন, বিভিন্ন ধরনের ফুল। তারপরে প্রত্যেকটা জিনিস আর কি দেখার মতো সুন্দর একটা ডিজাইনের তৈরি। কত সুন্দর ডিজাইন, চিন্তা করেন। আমরা এই সব সোনের জিনিসগুলো আসলে আমরা কল্পনা করতে পারি না যে সোন দিয়ে এত সুন্দর জিনিস তৈরি করা সম্ভব।
এগুলো বাইরের দেশেও যায়, সৌদি যায়, অন্যান্য ভালো ভালো
এবং এটা দেখেন, আমি এটা দেখে প্রথমে মনে করেছিলাম যে এটা হয়তো, এটার মধ্যে হয়তো সাপ রাখা যাবে, এরকম কিছু একটা মনে করেছিলাম।
না, আমার কাছে এই কয়টাই আছে। এটাই নেন, এটা কিন্তু ওষারও আছে, ভালো আছে।
পরে ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম, পরে ভাই বলল যে এটা নাকি মেকআপ বক্স।
হুম, আপনি যা মনে করছেন তা না, এগুলা কিচ্ছু হবে না, আপনি টানেন না, কিচ্ছু হবে না।
দেখেন, মেয়েদের জন্য অনেক সুন্দর একটা জিনিস, এর মধ্যে মেকআপ রাখতে পারবে মেয়েরা, অনেক সুন্দর।
এটা এমন মজবুত করে তৈরি করা হচ্ছে, ছেঁড়ার মতো কোনো প্রসেস নাই। এটা একবারে হ্যান্ডেল একবারে এর ভেতর দিয়ে তৈরি করে দেওয়া আছে।
এরপর আরো কিছু জিনিস দেখাই।
এটা একশো ষাট,
এই যে এটার মধ্যে বিড়াল পুষতে পারবে, বিড়াল কবুতর পুষতে পারবে, অনেক সুন্দর।
এটাও সুন্দর। হ্যাঁ, এটাও সুন্দর আছে।
এবং ঝুড়ি আছে, অনেক সুন্দর সুন্দর ঝুড়ি আছে, অনেক বড়, অসাধারণ।
এগুলো ওই যে বাস্কেট, বড় বড় বাস্কেট, কাপড় চোপড় রাখার,
দেখেন কাপড় রাখারও জিনিস আছে ভাই, এটার মধ্যে সোয়েটার রেখে দিছে অলরেডি।
চাইলেও রাখতে পারে।
ভাই এগুলো আনছেন বগুড়া থেকে খুলনা নিয়ে আসছে বিক্রি করার জন্য।
এগুলো বগুড়া থেকে আনছি,
চিন্তা করেন, বগুড়াতে
বেশিরভাগই বাংলাদেশে সব বিশ্ববিদ্যালয় যেগুলো সেগুলো জায়গাতেই যায়।
হয়তো এগুলো গ্রামের মা ও বোনেরা এগুলো নিজ হাতে তৈরি করছেন। আপনাদের যদি ভালো লাগে থাকে ভিডিওটা শেয়ার দিয়ে মানুষের কাছে পৌঁছানোর সুযোগ করে দিন।
হ্যাঁ, দেখবেন আর মাল দেখবেন, কোনোদিনও এক।
ধন্যবাদ।